মালদা জেলা আদিবাসী মানুষদের আদিবাসী রক্ষা কমিটির পক্ষ থেকে হবিবপুর ব্লকের রাইস হাট থেকে হবিবপুর ব্লক গেট পর্যন্ত এসআইআর বিভিন্ন হবে আদিবাসী মানুষদের হয়রানি করা হচ্ছে, নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে, এর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করল আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। ফাইনাল ভোটার তালিকা থেকে আদিবাসীদের নাম বাদ দেওয়ার চক্রান্তের প্রতিবাদে এবার মালদার হবিবপুর ব্লকে জোরদার আন্দোলন করলেন আদিবাসীরা। আন্দোলনের অঙ্গ হিসেবে পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করলেন শনিবার। তারা ভারতের নির্বাচন কমিশন এবং প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করে তুমুল বিক্ষোভ দেখালেন হবিবপুরের রাজপথে। এই কর্মসূচিকে কেন্দ্র করে এদিন হবিবপুর ব্লকের আদিবাসীরা আদিবাসী অধিকার রক্ষা কমিটির ব্যানার নিয়ে আন্দোলনে নামেন। তারা হবিবপুর রাইস মিল মাঠ থেকে মিছিল বের করেন, যা হবিবপুর ব্লক অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে কয়েকশো আদিবাসী মিলে ধামসা মাদল বাজিয়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান।
হবিবপুর ব্লকের রাইস মিলে জমায়েত করে আমাদের সিধু কানু মূর্তির আমরা চরণে প্রণাম জোহার জানিয়ে, হুল জোহার জানিয়ে আমরা এই ব্লক গেট পর্যন্ত আমরা ধিক্কার মিছিল আমরা নিয়ে আসলাম আমাদের নির্বাচন কমিশন এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে।
আপনার নাম পরিচয়, কোন সমাজ থেকে?
আমি কৃষ্ণ মুর্মু, একজন আদিবাসী সমাজের মানুষ, এর থেকে আমার আর বেশি কিছু পরিচয় নাই।
কাদের তরফ থেকে করা হলো এটা?
এটা আমাদের আদিবাসী সমাজ তরফ থেকে, আদিবাসী আমাদের মানুষের তরফ থেকে গণ আন্দোলনের মধ্য দিয়ে। এখানে কোনো পলিটিক্যাল পার্টি নয়, এখানে আমাদের আদিবাসী মানুষদের অধিকার এবং আমাদের ভোটাধিকারকে রক্ষা করার জন্যেই আমরা সবাই মিলে এখানে নেমেছি। আমরা আহ্বান করব সবাই মিলে এখানে আমরা পথে নেমে আমাদের অধিকারকে লড়াই করব বা আমরা ছিনিয়ে নেব। আদিবাসীর উপরে যেইভাবে ভারতবর্ষের এই ষড়যন্ত্রকারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইশারায় চলা আমাদের অপদার্থ নির্বাচন কমিশন আমাদের আদিবাসী মানুষদের এই ভোটাধিকারকে কেড়ে নেওয়ার যে একটা চক্রান্ত করছে, এই অসময়ের মধ্যে অনিয়মিতভাবে এসআইআর এর নাম করে আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্য দিয়ে এবং নন ম্যাপের মধ্য দিয়ে আমাদের আদিবাসী মানুষকে এসআইআর এর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তারপরেও আদিবাসী মানুষরা কিন্তু তাদের উপযুক্ত ডকুমেন্ট নিয়ে হিয়ারিংয়ে সাবমিট করেছেন এবং উপস্থিতি থেকেছেন। তারপরেও তাদের যে ষড়যন্ত্রকারী যে অপদার্থ নির্বাচন কমিশন আদিবাসী মানুষদের ভোটাধিকারকে কেড়ে নেওয়ার একটা লাগাতার ষড়যন্ত্র করছে। তাই আমরা এই অপদার্থ প্রধানমন্ত্রী এবং অপদার্থ এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজকে আমরা আদিবাসী গণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি।
আগামী দিনে আমরা হুঁশিয়ারি দিতে চাই যে আমাদের ভারতবর্ষের আদিবাসীর মানুষের একটাও ভোট যদি আমাদের ফাইনাল ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হয়, তাহলে শুধু এই হবিবপুর নয়, গোটা মালদা জেলা নয়, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষকে আদিবাসী মানুষরা সংগঠিত হয়ে আমাদের দিল্লি যে নির্বাচন কমিশন দপ্তরকে আমরা ঘেরাও করে এবং আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরকে ঘেরাও করে আমরা কিন্তু গোটা দিল্লিকে স্তব্ধ করে দেওয়ার আজকে হুঁশিয়ারি জানাচ্ছি। আমাদের বীর যোদ্ধা সিধু কানু মুর্মু এবং আমাদের বিরসা মুন্ডা আদিবাসী বীর সংগ্রামীদের রক্ত আমাদের শরীরে বইছে। এই রক্তকে যদি দেখতে না চাই, তাহলে আমরা আজকের পর থেকে আমরা হুঁশিয়ারি দিতে চাইছি, আমাদের গোটা ভারতবর্ষের আদিবাসী মানুষকে আমরা আহ্বান করব, আপনারা দিকে দিকে এই অপদার্থ প্রধানমন্ত্রী এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, আপনারা রাস্তায় নামুন। আমাদের এই ভোটাধিকারকে কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র করছে, এইখান থেকে আমাদেরকে সংগ্রাম করতে হবে এবং আমরা বুঝিয়ে দেব ওরা হচ্ছে মানে বিদেশি, আমরা হচ্ছে এখানকার অধীনবাসী, আমাদেরকেই এখানকার ডুপ্লিকেট ভোটার বলে চিহ্নিত করে আমাদের ভোটাধিকার থেকে কেটে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে। তাই এখানে আজকে আমাদের এই সংগ্রামে যতজন আদিবাসী মানুষ আমাদের ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, যতদূর পর্যন্ত আমাদের এই আওয়াজ যাচ্ছে ততদূর পর্যন্ত সমস্ত আদিবাসী ভাই বোন মানুষ এবং সকলকে আমাদের সংগ্রামী হুল জোহার আমরা প্রদান করে নমস্কার জোহার চালিয়ে আজকের আমাদের এই তীব্র প্রতিবাদ মিছিল সভাটি এখানে সমাপ্তি করছি।
আস্তে আস্তে আস্তে।
থেকে ডাকা হয়েছিল আপনাদের আদিবাসী সম্প্রদায়ের,
আমাদের হবিবপুর ব্লক নয়, আমাদের মালদা জেলা নয়, গোটা পশ্চিমবাংলা, গোটা আমাদের বাংলা জেলা জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নন ম্যাপড এবং আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে মানে এসআইআর এর নোটিশ দিয়েছিল। সেই নোটিশ পেয়ে আমরা কিন্তু উপযুক্ত ডকুমেন্ট নিয়ে আমরা এসআইআর এর লাইনে বা হিয়ারিংয়ের লাইনে আমরা দাঁড় হয়েছিলাম, উপযুক্ত কাগজ সাবমিট করেছি। তারপরেও এখানে রিভিউ তালিকাতে আবার আমাদের আদিবাসী মানুষদের একটা নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে। তারই তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হই।
কাদের তরফ থেকে হলো?
কাদের উদ্যোগে করছেন?
আজকে আমাদের মূল যে প্রতিবাদ, এটা হচ্ছে অপদার্থ নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এবং আমাদের ভারতবর্ষের চলা আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। উনি ওনাকে আরেকটা জিনিস আমরা স্মরণ করে দিতে চাই, উনি আমাদের ভারতবর্ষের আদিবাসী মানুষকে একটা মুখ থেকে বলছেন আদিবাসী মানুষকে আমরা সম্মান করি, আপনাদের আদিবাসী মানুষকে ভারতবর্ষের সর্বোচ্চ চেয়ারে আমরা বসিয়েছি, আমাদের দ্রৌপদী মুর্মু, আমি মানু মহামান্য দ্রৌপদী মুর্মু মহাশয়াকে আমরা জোহার জানাই। আপনি সর্বোচ্চ চেয়ারে বসে থেকেও আদিবাসী মানুষদের ভোটাধিকারকে আপনার সরকার কেড়ে নিচ্ছে, তারপরে আপনার মুখ থেকে একটাও টু কথা আওয়াজ আসেনি। এটা আমরা ভীষণভাবে আপনার প্রতি কিন্তু আমরা দুঃখিত, আপনাকে জোহার জানাই। আপনি আদিবাসী মানুষের জন্য কথা বলুন, আদিবাসী মানুষ যাতে একটা বঞ্চিত না হয়, এটার জন্য আপনাকে আমরা জোহার জানাচ্ছি।
কোথায় কি করলেন আজকে?